Sponsor by Vision Nawabganj.
D N Bangla ইসলামী আলোচনা থেকে সকলকে মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব রমজানের রোজা রেখে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। এক নম্বর, রমজানের রোজা রেখে রোজা অবশ্যই রাখতে হবে, রোজা রাখা ফরজ। রোজা রেখে তাকওয়া অর্জনের চেষ্টা করা, কারণ আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। রমজানের রোজা রেখে অবশ্যই তারাবি নামাজ সালাত আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করেছেন আর তারাবি সালাতকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত ঘোষণা করেছেন। যেমনভাবে রমজানের রোজা সম্পর্কে এসেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি আল্লাহ তাআলা হুকুম অনুযায়ী রমজান রোজাগুলো রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ঠিক তদ্রূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি রাত্রে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ খাতাকেও মাফ করে দিবেন। তাই অবশ্যই রমজানের রোজা রাখা, তাকওয়া অর্জন করা। দুই নম্বর তারাবি নামাজ আদায় করা। তিন নম্বর ইফতার করা, ইফতারের সময় দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারা যখন ইফতারের সময় দোয়া করে, আল্লাহ তাআলা ইফতারের সময় যে দোয়া করা হয় অবশ্যই দোয়াকে কবুল করে নেন। ইফতার করা, ইফতারের পূর্বে দোয়া করা। চার নম্বর সাহারি খাওয়া। সাহারি খাওয়া সুন্নত। অনেকে আমরা অনেক রাত্রে ঘুমিয়ে যাই, সাহারি খাই না, না খেলে রোজা হবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহারি খাওয়া সুন্নত, সাহারি খেতে হবে। এরপরে রমজানের মধ্যে বেশি বেশি দান খয়রাত করা, দান সদাকা করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের একটি আমলকে আল্লাহ তাআলা সত্তর পার্সেন্ট বাড়িয়ে দেন। অর্থাৎ একটি নফল ইবাদত কেউ করলো, আল্লাহ তাআলা তার আমল নামে একটি ফরজের সম সম সমপরিমাণ সওয়াব দান করেন। একটি টাকা দান করলো, একটি টাকা দানের সওয়াব হবে না, আল্লাহ তাআলা সত্তর টাকা দান করার সওয়াব দান করেন। এজন্য ফিদিয়াগুলো আদায় করা, সদকাতুল ফিতর আদায় করা, যাকাত আদায় করা, এমনিতেও বিভিন্ন দান করা। কারণ দানের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করেন বালা মুসিবত থেকে। এজন্য বেশি বেশি দান করা। পাঁচ নম্বর, রমজান মাসে বেশি থেকে বেশি কোরআনুল করিম তেলাওয়াত করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল করিমের তেলাওয়াত বেশি বেশি করলে আল্লাহ তাআলা সাথে কথা বলা হয়। আর কোরআনুল করিমের একটি অক্ষর তেলাওয়াত করলে আল্লাহ তাআলা একটি নেকি দেন। আর একটি নেকি কেমন? দশটা দশটা নেকির সমপরিমাণ। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আমি বলতেছি না যে আলিফ লাম মিম তিনটি মিলে একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর। কোন ব্যক্তি আলিফ পড়লো, আল্লাহ তাআলা তার আমল নামায় দশটা নেকি লিখে দিবেন। লাম পড়লো, আল্লাহ তাআলা দশটা নেকি লিখে দিবেন। মিম পড়লো, আল্লাহ তাআলা দশটা নেকি লিখে দিবেন। এজন্য বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা। আর একে সত্তর, তা দশে কত গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা।
ছয় নম্বর, রমজানুল মুবারকের মধ্যে সকলের সাথে সুসম্পর্ক গড়ে তোলা, আত্মীয় স্বজনদের খবর নেওয়া, তারা কি সাহারি খাইতে পারতেছে কিনা, তারা ইফতারের জন্য তাদের টাকা পয়সা আছে কিনা, আত্মীয় স্বজনদের খবর নেওয়া। কারণ যে ব্যক্তি আত্মীয় স্বজনদের খবর নিবে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে, নবীজি বলেন সে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে। আর যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে, নবীজি বলেন তার জন্য জান্নাত আল্লাহ তাআলা হারাম করে দিবেন। এই কাজগুলো আমরা মোটামুটি এই কাজগুলো রমজান মাসে বেশি বেশি নফল ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, আর সাহারি খাওয়া, ইফতার করা, এই আমলগুলো বেশি বেশি করা এবং সমস্ত ধরনের গুনার কাছ থেকে নিজেকে হেফাজত রাখা। রমজান মাসে সমস্ত গান বান্ধ থেকে নিজেকে হেফাজত রাখা, রমজান মাসে জবানকে হেফাজত করা, কোনো ধরনের গালিগালাজ না করা, কোনো অশ্লীল বাক্য ব্যবহার না করা, রমজান মাসে চোখকে হেফাজত করা, বেগানা নারীর দিকে না তাকানো, বিভিন্ন যেই কাজগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন সমস্ত হারাম থেকে বেঁচে থাকা, রমজান মাসে জুলুম না করা অন্যের উপরে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের রোজাদারদের উপরে তোমরা কখনো জুলুম করো না। যেই কাজগুলো আমরা অন্য মাসে অ্যাভেলেবেল করতেছি, গুনার কাজগুলো গুনাহ মনে না করতেছি, সমস্ত গুনাহ থেকে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, অশ্লীল কিছু দেখা থেকে, সমস্ত গুনাহ থেকে হেফাজত থাকা। যদি এইভাবে আপনি আপনার রোজাকে রাখতে পারেন এবং যে সমস্ত কাজগুলোর মাধ্যমে রোজা নষ্ট হয়ে যায়, যেমন গীবত করা, শেকায়াত করা, অন্যের দুশ্চর্চা করা, এগুলো করার দ্বারা রোজা হালকা হয়ে যায়, রোজার কোনো সওয়াব পাওয়া যায় না, উপবাস ছাড়া থাকা, এ সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। এজন্য যে কাজগুলো বললাম করণীয় বর্জনীয়, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে রমজান মুবারকের এই কাজগুলো বেশি বেশি করতে পারে, যে কাজগুলো করার কথা নবীজি বলেছেন আর যেই কাজগুলো ছাড়ার কথা বলেছেন ওই কাজগুলো যেন আমরা ছেড়ে সুন্দরভাবে রমজানের রোজা পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।